হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি কিছু নতুন কিছু জানানোর জন্য, যেগুলো তোমরা ইউটিউবে সার্চ করলে পাবে না, কিছু শিক্ষামূলক। যেমন অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, অয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমটি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, এগুলো হয়ে গেল ছোটদের। এবার বড়দের, এগুলোর সাথে কিন্তু কিছু শিক্ষার জিনিস আছে বড়দের জন্য। আজ আমি সেগুলো তোমাদেরকে বলছি। যেমন অয়ে অসৎসঙ্গ পরিত্যাগ করো, আয়ে আলস্য পতনের মূল, হ্রস্ব ইতে ইচ্ছা থাকিলেই উপায় হয়, দীর্ঘ ই ঈশ্বর সর্বশক্তিমান, হ্রস্ব উ উগ্র স্বভাব ভালো নয়, দীর্ঘ ঊ ঊর্ধ্বমুখে পথ চলিও না, ঋ ঋষিরা বনে বাস করেন। লি দিয়ে সেরকম কোনো শব্দ নেই, কারণ লিটা প্রথম অক্ষর দিয়ে দেওয়া যায় না। এ একতা সর্বশ্রেষ্ঠ বল। ঐ ঐশ্বর্যের গর্ব করিও না। এগুলি কিন্তু প্রত্যেকটা লাইন কিন্তু শিক্ষা। ও ওজন করিয়া জিনিস কিনিবে। ঔদার্য অতি মহৎ গুণ। ক কটু বাক্য কখনো বলিও না। খ খল লোককে ঘৃণা করো। গ গর্ব করা ভালো নয়। ঘ ঘণ্টা পূজার বাদ্য। উ দিয়ে তো কিছু হয় না। চ চর্চা বিনা বিদ্যা হয় না। ছ ছলনা করা ভালো নয়। বর্গীয় জ জনক জননী সকলের পূজ্য। ঝগড়া করা ভালো নয়। ট টাটকা সবজি কিনিয়া খাইবে। ঠ ঠগ লোককে বিশ্বাস করিও না। ড ডাক্তার রোগীর চিকিৎসা করেন। ঢ ঢাক বাজে পুজোর সময়। মূর্ধন্য দিয়ে কিছু নেই। ত তর্ক বিতর্ক করিও না। থ থাকুক মান যাক প্রাণ। দ দরিদ্রকে সেবা করিও। ধ ধর্মের প্রতি বিশ্বাস রাখিও। দন্ত্য ন নম্র, শান্ত ও ভদ্র হও। প পণ্ডিত ব্যক্তি সর্বত্র পূজ্য। ফ ফল ও ফুল বৃক্ষের পরিচয়। ব বদ অভ্যাস করিও না। ভ ভুলকে অস্বীকার করিও না। ম মিথ্যাকে প্রশ্রয় দিও না।
অঞ্জ, যোগ্য ব্যক্তি সম্মান পায়। র, রোগীর সেবা করিও। ল, লোভকে সংবরণ করিও। স, শরণার্থীকে আশ্রয় দিও। পেটকাটা মূর্ধন্য ষ, ষড়রিপুকে বশ করো। দন্তস্ব, সৎসঙ্গে স্বর্গবাস। হ, হঠকারিতা করিও না। হয় মূর্ধন্য ষয়, ক্ষমা সর্বশ্রেষ্ঠ ধর্ম।